সাভারে দেশের চলমান পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বীরা নিজেদের মাঝে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখতে পালন করলেন ব্যতিক্রমধর্মী শনি পূজা। সাভার নিজস্ব প্রতিনিধি কাজী দিলওয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত সাভারের নামাবাজার পঞ্চবটী আশ্রমে এ শনি পূজা করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এতে কয়েক হাজার নারী, পুরুষ ও শিশু এই শনি পূজায় অংশগ্রহণ করেন। ব্যতিক্রমধর্মী এই পূজার আকর্ষণ ছিল গ্রামীণ মেলা। ঢাকা জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন ও সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার সহ এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কফিল উদ্দিন বলেন, দেশবাসীর মঙ্গল কামনা করে ভালো ব্যবহার করতে এবং জীবন ও কর্মজীবনে উন্নতি করার উপর জোর দেন। নম্রতা, সমবেদনা, ধার্মিকতা, আধ্যাত্মিকতা এবং ঈশ্বর ভক্তির মতো দিকগুলি সম্পর্কে তীব্র সচেতনতা বিকাশের উপরও জোর দেন।